এই যে এইখানটাতে আমরা গ্যাসটা রাখলাম। এই যে কত সুন্দর।
আপা এটা দলো।
কি ওটা তুমি কাটো, আমি এইটা এইখানটাতে সবকিছু গোছাচ্ছি। এই যে তো সুন্দর বুনু, দেখছো?
আপা এটা নিব
এটা না না, এটা নাও না, এটা থাক এইখানটাতে।
না, আমি কাটি দাও, আমি কাটি।
কাটবে কাটো। বুনু আজকে কি রান্না করি ভাবো তো?
এটা আমি বেগুন কাটি দিচ্ছি, তুমি ধরবে।
বেগুন কাটতেছো, আমি বেগুন রান্না করব? ঠিক আছে।
আপা এখানে দিদি, তুমি বেগুন রান্না করবে, আমি মাকে দেই।
কি চলো আমরা এখন, আমি বুনু তুমি এই পাতাটা কাটো দাও, বেগুনটা আমি কাটি।
তুমি কাকু
হ্যাঁ আমরা আজকে বেগুন দিয়ে খেলা করব। ওয়াও, কত ছোট ছোট বেগুন। ওয়াও, কত ছোট ছোট, কত সুন্দর বেগুনগুলো, হ্যাঁ না?
দাও তো, দাও তো এটা বেগুন, এটা ওইটা
কোনটা? এই নাও, এখানটাতে রাখো, এখানটাতে রান্না করো। বুনু তুমি এদিকে আসো, এদিকে এসে রান্না করো।
রান্না করতে পাটিটা
হ্যাঁ
এটা
বুনু গ্যাস তো এদিকে,
কোথায়
এদিকে। এই নাও গ্যাসটা নাও, এইটা এগুলা দাও, আমি এগুলা এইখানটাতে সাজিয়ে রাখি।
কোথায় এটা? আপা
কি?
এটা এটা দাও না, এটা এটা কোথায়? এমন করিয়া
এই নাও,
বাবা, আপা পুরি যায়।
পড়ে যায়।
আপা জানা পাঠিয়ে জানা পাঠিয়ে
তোমার রান্না করা শেষ? ভাত রান্না করো এখন।
এটা দেখবো।
এগুলা তো বেগুন। দাও আমি এটা কেটে দিই।
আপা
কি?
এটা নেব একটু।
এই নাও রান্না করো। এরা খাবার চাইতেছে বুনু, এই দেখো হাত বলে খাবার চাইতেছে।
তাহলে জানো কই
বুনু কি রান্না করছে? তাড়াতাড়ি দাও, খেয়ে খেয়ে খাইতে হবে। এই যে আমি প্লেটগুলো সাজিয়ে দিই। এই নে তোর এটা, এই নে তোর এটা।
পানি দেখা।
বুনু এটা তোমার, এটা আমার। এদিকে বস, এটা তোর, খা। বুনু দাও, আমি সবাইকে খাবারগুলো দিয়ে দেই।
কি আমি খাবো?
দিব তো সবাই।
কিটা পাই
এই যে আমি নিলাম। দেখি বুনু, এই নাও।
পুদু পুদু। হ্যাঁ
দেখি এ নে, তুই নে।
আমাকে একটা আলু ভাতে দাও তো।
আলু ভাজা, দাঁড়া,
এটা কাই?
এই নাও আলু ভাজা খাও।
এটা কাই?
এটা থাক, তুমি খাও।
আলু ভাতেটা দেখছি।
আলু ভাজাটা টেস্টি।
হ্যাঁ পাতে দিয়ে খাই।
পাতা দিয়ে খাও।
আপা কোনে কি জানা?
হ্যাঁ, ওখানে কিছু রান্না নাই, ওটা আমি রেখে দিছি।
কোনে?
চলো খাই। কিরে পুতুল, তোমরা খাচ্ছ তো? চলো এখন এগুলো রেখে দেই।
চলো খাই দিতে।
চলো।
আপা কারা কারা শেষ।
হ্যাঁ চলো, মনাকে এখানটাতে বসিয়ে দেই।
চলো
চলো আমরা এখন যাই।
বেগুন নেতা। বেগুন কালা কালা দিয়ে গেছি বেগুন।
চলো ঘুরাও।
আপা খিদা পাইছে।
এখনই না খাইলে আরো খিদে পেয়ে গেল। থাক, কালকে রাত্রিবেলা খাবো।
পানি।